আমরা সাহাবিদের জীবনকে সাধারণত ত্যাগ, সাহস আর ইবাদতের দৃষ্টিকোণ থেকে দেখি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তাদের জীবনে এমন কিছু মজার ঘটনা আছে যা শুনলে হাসি চাপা যা শুনলে হাসি চাপা রাখা কঠিন। আজ আমরা জানব সাহাবিদের জীবনের সবচেয়ে মজার পাঁচটি ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বিড়ালের গল্প। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আসল নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখর, কিন্তু তিনি এত বিড়াল ভালোবাসতেন যে সবসময় তার কোলের মধ্যে একটি ছোট্ট বিড়াল থাকত। মানুষ তাকে ডাকতে শুরু করলো আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের বাবা। তিনি নিজেও এই নাম শুনে মজা পেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রসিকতা। কঠোরতার জন্য বিখ্যাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাস্যরসিক। একবার এক লোক এসে বলল, আমার স্ত্রী খুব রাগী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে উত্তর দিলেন, তুমি কি চাও আমি তোমার জন্য আলাদা এক স্ত্রী খুঁজে দিই যে শুধু হাসতেই জানে? একথা শুনে সবাই হেসে ওঠে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই নবীজির খিদমত করতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো কাজে পাঠালেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পথে খেলায় মেতে ভুলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছনে এসে মজার ছলে কানে আলতো করে চাপ দিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জা পেয়ে দৌড়ে গেলেন। সবাই মজা পেয়েছিল এই ঘটনায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাস্যরস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানী ও সাহসী, তবে তিনি মাঝে মধ্যে মজার কথাও বলতেন। একবার তাকে কেউ জিজ্ঞেস করল, হে আলী, তুমি কি মনে করো আমি বুদ্ধিমান? আলী রাদিয়াল্লাহু তাআলা হাসলেন আর বললেন, যদি তুমি সত্যিই বুদ্ধিমান হতে তবে এই প্রশ্ন করার প্রয়োজন হতো না। সবাই হেসে উঠল। এক সাহাবীর খেজুর ভাগাভাগি। এক সাহাবী একদিন খেজুর খেতে বসেছিলেন। তিনি এক তিনি এক খেজুর কামড় দিতেন আর এক সাহাবীকে বলতেন, এই নাও, স্বাদটা তোমাকেও জানাই। সবাই বলল, আরে ভাই, তুমি কামড় দেওয়ার পর কিভাবে অন্যকে দাও? তখন তিনি হাসতে হাসতে বললেন, ভালোবাসা মানেই তো ভাগাভাগি। পুরো আসর হাসিতে ফেটে পড়েছিল।
প্রিয় দর্শক, সাহাবিদের জীবনে যেমন ত্যাগ এবং ইবাদতের গল্প আছে, তেমনই আছে মজার ও হাস্যরসাত্মক ঘটনা। এগুলো আমাদের শেখায় ইসলাম কোনো কঠিন বা কষ্টের ধর্ম নয়, বরং এটি আনন্দ ও সহজতার ধর্ম। আসুন আমরা সাহাবিদের মতোই জীবনকে ভারসাম্যপূর্ণ করি, ইবাদতেও থাকুক গুরুত্ব আর সম্পর্কগুলোতেও থাকুক হাস্যরস। ইনশাল্লাহ জান্নাতের পথ আরও সহজ হবে।